আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমরা এই যে আতে আতে মুসা রইলাম, শুধু গুণাগুণ জড়িয়ে পড়ল।
অনেক লাভ, অনেক লাভ।
আর হ্যাঁ, আর আল্লাহর হুকুম, নবীর তরিকা, শান্তি কামি, এছাড়া কোনো শান্তি কামিয়া নাই। তো এই সম্বন্ধে, এই যে রমজান গেল, এই রমজান সম্বন্ধে এই কি ফজিলত, এই সম্বন্ধে কিছু আপনি কথাবার্তা বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবান যে পবিত্র মাহে রমজান চলিতেছে। আজ পবিত্র মাহে রমজানের 29শে রমজান মুবারক। হয়তোবা আমি গতকালকে দেখেছি নেটে যে সৌদি আরব, দুবাই, আরব কান্ট্রিগুলো এরা ঈদ উদযাপন করেছে। তো এই সুবাদে মনে হচ্ছে যে আমাদের 29 রমজানই হবে, জি। আমরা হয়তোবা আগামীকালকে ঈদ উদযাপন করতে পারবো। তো বলছেন রমজান, রমজান, হে মাহে রমজান, এই মাহে রমজান অনেক গুণাবলী, যেটা বলে শেষ করা যাবে না আমাদের। জি। কারণ এই আমরা যারা রোজা রেখেছি এই রমজান মাসে, এই রমজানের যে ভালোবাসা, মহব্বত, হায় রে, আমি মনে করি সারা দিন, সারা জীবন যেন এভাবে রমজানের মধ্যে আমরা কাটিয়ে দিতে পারি, আমি মনে করি আমরা ধন্য হব। আর মুসলমান যারা আছি, যারা রোজা রাখি না, তারা দেখেন চোরের মতো বাস করে। হ্যাঁ, তারা একটা দোকানপাটে গেলে একটা রোজাদারকে দেখলে মনে হয় পালিয়ে অন্যদিকে চলে যায়। আর রোজাদারকে একটা বিশেষ সম্মান দেয়। এই রোজাদার যে একটা সম্মান, এটা সম্মানটা বোঝা যায় কখন? ঈদুল ফিতরের মাঠে। আপনি যখন রোজা 30 রোজা পুরা করবেন অথবা 29 রমজান পুরা হয়, রমজান পুরা হওয়ার পরে যদি ঈদগার মাঠে আপনি যান, তখন আপনাকে খুব শান্তিময় লাগে। আর যারা রোজা রাখে না, তারা ঈদগার মাঠে গেলে তাদের ভিতরে একটা ভয় কাজ করে। তো রোজার যে ফজিলত, আমি বলবো সমস্ত মুসলমানকে আপনারা সবাই 2 মিনিট উঠে দেন, না, তুলে নেন।